নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব আপনারা প্রত্যেকেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন। যাদের নামের প্রথম লেটার দন্তস্ব, তালিবস্য বা ইংরেজি বর্ণমালার এস লেটার দিয়ে শুরু, তাদের উপর শনিদেব কী রকম প্রভাব বিস্তার করে, কি কি খারাপ এবং ভালো প্রভাব শনিদেবের থাকে, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। সুতরাং আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়ে থাকে বা আপনার পরিবারের কারো নাম যদি এস লেটার দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং তাদের সঙ্গেও এই ভিডিওটি শেয়ার করে দিন যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু, যাদের আপনি জানেন। এবং এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এমন একটি বিশেষ পথ বলে দেব যার কারণে এই শনির প্রভাব থেকে আপনারা কিন্তু রক্ষা পাবেন এবং বিভিন্নভাবে আপনাদের যে খারাপ বা কুপ্রভাব থাকে শনিদেবের, তার থেকে নিজেদের মুক্ত করতে পারবেন। তাই অবশ্যই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শুনুন আমার কথাগুলি। নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, s নামের মানুষদের উপর শনিদেবের সুপ্রভাব এবং কুপ্রভাব দুই রকম প্রভাবই বর্তমান থাকে। যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয়ে থাকে, তাহলে আপনি নিশ্চয়ই জানেন আপনি পরিশ্রম করে উন্নতি করতে পছন্দ করেন, কিন্তু যতটা পরিশ্রম আপনি করেন তার সমপরিমাণ ইনকাম বা রেজাল্ট কি আপনি পান? হয়তো উত্তরে বেশিরভাগ জনেরই না হবে, কারণ জন্মগতভাবে এটিই যুক্ত যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয় তারা কিন্তু নিজের জীবনে প্রচুর পরিমাণ স্ট্রাগল করেন এবং ভাগ্যের সঙ্গে লড়াই করতে থাকেন। এবং প্রত্যেক s নামের মানুষদের রাশিচক্রে শনিদেবের প্রভাব বর্তমান থাকে, কিছু শুভ বা অশুভ, তবে প্রভাব, শনিদেবের প্রভাব সব থেকে বেশি হয় s নামের মানুষদের রাশিচক্রে। তবে অবশ্যই ভাগ্যের উপর ছেড়ে দিয়ে আমাদের চুপ করে বসে থাকলে চলে না। s নামের প্রত্যেক ব্যক্তিকে পরিশ্রম করে যেতে হয়। আমার নিজের নামের প্রথম লেটারও s দিয়ে শুরু। পরিশ্রমের মাধ্যমেই উন্নতিকে হাসিল করে নিতে হবে, কিন্তু তারই মধ্যে আবার ফল না পাওয়াটা একটি সমস্যাদায়ক বিষয়, যেটিকে শাস্ত্র অনুসারে মনে করা হয় s নামের মানুষদের গত জন্মের বা এর আগের জন্মের ফলাফল। হ্যাঁ, যদিও অনেকেরই আমার কথাগুলো হয়তো বিশ্বাস হচ্ছে না, বা এই বর্তমান যুগে দাঁড়িয়ে এই কথাগুলোকে বিশ্বাস করা একটু শক্ত। কিন্তু বন্ধুরা, সমস্ত ব্যাপার কিন্তু সায়েন্টিফিকভাবে প্রমাণ করা সম্ভব হয়ে ওঠে না। আমাদের পৃথিবীতে এমন অনেক বিষয় বর্তমান যার জন্য কিন্তু কেবল মনের বিশ্বাসই কার্য করে বা সেটাই যথেষ্ট। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বা রাশিচক্র এই বিষয়টি আপনাদের জানিয়ে থাকে এবং যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয় তাদের উপর 2024 সালে প্রত্যেকের জন্যই শনিদেবের কিছু কুপ্রভাব বর্তমান। এই কুপ্রভাব থেকে রক্ষার জন্য কি কি করতে হতে পারে বা এই কুপ্রভাবকে সুপ্রভাবে পরিণত করতে কোন কোন কার্য আমাদের করতে হবে সেই সম্বন্ধেও জেনে নেব। প্রথমেই আমি আপনাদের এক্ষেত্রে যেটি বলবো সেটি হলো, সপ্তাহের যে কোনো দিন আপনি যাই করুন না কেন শনিবার দিনটিকে একটু বিশেষভাবে দেখবেন এবং এই দিন বেলা 12টার আগে স্নান করে নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা, বেলা 12টার আগে যদি পারেন স্নান করে নেবেন এবং যদি সম্ভব হয় সকাল 8টার মধ্যেই স্নান করে নিতে পারেন। যদিও সকলের জন্য এটি সম্ভব হয় না, তাই বেলা 12টার আগে অবশ্যই স্নান করে নেওয়ার চেষ্টা করবেন। এতে অবশ্যই কিছু পজিটিভ প্রভাব, শুভ প্রভাব পড়ে। সপ্তাহের প্রত্যেকটা দিন না হলেও শনিবার দিনটিতে এই বিষয়টি মেনে চলুন। এবং শনিবার আপনারা যে খাবার বা আহার গ্রহণ করবেন অবশ্যই সেই আহার নিরামিষ হওয়া একান্ত প্রয়োজন। আমিষ খাবার এই দিন খাওয়ার মাধ্যমে কিন্তু নিজেদের উপর প্রচুর পরিমাণ খারাপ প্রভাব এবং শনিদেবকে ক্ষিপ্ত করা হয় বলে মনে করা হয় শাস্ত্র অনুসারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি শাস্ত্রের একটুও জ্ঞান রাখেন আপনি নিশ্চয়ই জানবেন শনিবার দিনটিকে বিশেষভাবে শনিদেবের দিন হিসাবেই বিবেচিত করা হয়। আমাদের সপ্তাহের প্রত্যেকটি বার এক একটি দেবদেবীর জন্য প্রখ্যাত, তবে শনিবার দিন শনিদেবের জন্যই পালিত হয়ে থাকে। তাই অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, আমিষকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবং শনিবার দিনটিতে দুধ এবং গঙ্গা জল দিয়ে মাথা ধুয়ে নেবেন। হ্যাঁ, যেহেতু শনিদেবের কুপ্রভাব আপনাদের উপর বর্তমান রয়েছে, এখন প্রশ্ন, শনিদেবের কুপ্রভাব আছে কিনা বুঝবেন কিভাবে? প্রথমেই বলি, আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়ে থাকে এবং আপনি আপনার জীবনে পরিশ্রম করছেন, পরিশ্রমের সমপরিমাণ ফল পাচ্ছেন না বা বিভিন্নভাবে বিভিন্ন কার্যে আপনি নিরাশ হয়ে যাচ্ছেন, বা হতে পারে আপনি আপ্রাণ চেষ্টা করেও হয়তো ফল পাচ্ছেন না বা পেলেও খুব কম পাচ্ছেন, আপনার মনের মতো কোনো কার্য হচ্ছে না বা আপনি নিজের মধ্যে খুশি থাকেন না বা নিজের মধ্যেই কিছু দুঃখের ব্যাপার আপনার মনের মধ্যে চলতে থাকে বা আপনার মধ্যে উদ্দীপনা কম, তাহলেই বুঝবেন আপনার মধ্যে কিন্তু শনির কোনো কুপ্রভাব বর্তমান আছে, যার কারণে আর্থিক উন্নতি স্থগিত আছে। যদি এমনটা আপনার সঙ্গে হয়ে থাকে অবশ্যই আমি আপনাদের অনুরোধ করব শনিবার দিন দুধ এবং গঙ্গা জল মিশিয়ে আপনারা মাথার মধ্যে ঢালুন এবং তারপরে স্নান করে নিন। এতে কিন্তু আপনাদের অবশ্যই উন্নতি হয় এবং আপনাদের উপর থাকা বিভিন্ন কুপ্রভাব থেকে আপনারা রক্ষা পান। আশা করছি ভিডিওটি সম্বন্ধে আমি আপনাদের বোঝাতে পারছি এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ তথ্য জানালাম s নামের মানুষদের জন্য। যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু, তারা নিজের জীবনে উন্নতির জন্য কোন কার্যগুলি অবশ্যই করবেন, শনিদেবের কুপ্রভাব থেকে রক্ষা পেতে কোন কার্য করবেন সেই সম্বন্ধে জানালাম। এবং আরেকটি বিষয় বর্তমান, কাক হলো শনিদেবের বাহন। আপনি যদি কাককে শনিবার দিন খেতে দিতে পারেন, এর থেকে শুভ কর্ম হয়তো শনিবার দিন তিথিতে আর কিছুই হয় না। তাই অবশ্যই এই কার্যেও চেষ্টা করতে পারেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।